অজগরের কামড়ে মানুষ মারা গেছে এরকম কোনো খবর হয়তো আজ পর্যন্ত কেউ আর শোনেননি। শঙ্খিনী সাপটি বিষধর হলেও এই সাপের কামড়ে মানুষের মৃত্যুর তেমন রেকর্ড নেই। ফেসবুকে ঢুকলেই এখন শুধু সাপের ছবি। নিউজ ফিড স্ক্রল করতে গেলেই প্রতিটা পোস্টে দেখা যাচ্ছে যে কেউ না কেউ সাপ মেরে আপলোড করেছে ছবি আর জিজ্ঞেস করছে এটা কি সাপ। সাপ নিয়ে আমাদের মধ্যে এখনও প্রচুর অজ্ঞতা রয়েছে। আমরা এখনও বিষধর সাপ এবং বিষহীন সাপ চিনি না। সাম্প্রতিক সময়ে রাসেল ভাইপার নামক বিষধর সাপের ভয়ে সবাই গণহারে নির্বিষ সাপও হত্যা করে যাচ্ছে। এমনকি আমাদের আশেপাশে থাকা ডোরা সাপ, যেটাকে অনেকে দোরা সাপ বলে, এই সাপকে পর্যন্ত অনেকে রেহাই দিচ্ছে না, যা অত্যন্ত দুঃখজনক। মনে রাখবেন, এই পৃথিবীতে যেমন মানুষের থাকার অধিকার আছে, তেমনি প্রত্যেক প্রাণীরই থাকার অধিকার আছে, বেঁচে থাকার অধিকার আছে। পৃথিবীটা শুধু মানুষের একার নয়। তবে হ্যাঁ, যে প্রাণীগুলো আমাদের জন্য ক্ষতিকর সেগুলো থেকে আমরা সর্বোচ্চ দূরত্বে থাকব। নিজেদের প্রতিরক্ষার জন্য যা যা ব্যবস্থা করা প্রয়োজন সবই করব। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এই ক্ষতিকর প্রাণীগুলোর মধ্যে যেন কোনো নিরীহ প্রাণী মারা না পড়ে। আপনি হয়তো খেয়াল করে দেখবেন এখন আগের মতো শেয়াল দেখা যায় না, আগের মতো ঈগল দেখবেন না, শকুন দেখবেন না। এই প্রাণীগুলো কিন্তু ক্রমশ আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। আর এই হারিয়ে যাওয়ার কারণে প্রকৃতিতে এই বিষধর সাপগুলো বৃদ্ধি পাচ্ছে। এই যে আমাদের বাস্তু সংস্থানের এমন আমূল পরিবর্তন, এর জন্য কি আমরা দায়ী না? অবশ্যই কোনো না কোনোভাবে আমরা দায়ী। আমাদের আশেপাশে যে সকল সাপ রয়েছে তাদের বেশিরভাগই হচ্ছে নির্বিষ। এ সকল সাপের কামড়ে সাধারণত মানুষের কোনো ক্ষতি হয় না। বাংলাদেশে আমরা সাধারণত যে বিষধর সাপ দেখতে অভ্যস্ত সেগুলো হচ্ছে প্রধানত গোখরা, কেউটে, তারপর হচ্ছে কালাচ, এরপর হচ্ছে এখন দেখা যেটা দেখা যাচ্ছে রাসেল ভাইপার। এই মূলত এই চারটা সাপই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বিষধর। এগুলোর কামড়ে মানুষের মৃত্যু হয়। এর বাইরে একটি সাপ রয়েছে যাকে আমরা শঙ্খিনী নামে ডাকি। এই শঙ্খিনী সাপটি বিষধর হলেও এই সাপের কামড়ে মানুষের মৃত্যুর তেমন রেকর্ড নেই। এই সাপ সাধারণত বিষধর ওই যে কালাস বা কেউটে সাপ যেগুলা, আর তারপর হচ্ছে রাসেল ভাইপার, এই সাপগুলোকে খেয়ে থাকে, খেয়ে এই যে প্রকৃতির যে ভারসাম্য এটা রক্ষা করে। তাছাড়া যে নির্বিষ সাপগুলো প্রকৃতিতে বিচরণ করে আমাদের আশেপাশে আমরা প্রায়শই দেখি, তার মধ্যে হচ্ছে দোড়া সাপ, তারপর হচ্ছে হেলে সাপ যাকে আমরা সুতানালি সাপ ডাকি, এরপর আছে অজগর। অজগরের কামড়ে মানুষ মারা গেছে এরকম কোনো খবর হয়তো আজ পর্যন্ত কেউ আর শোনেননি। তারপর হচ্ছে মেটে সাপ। এই সাপগুলো আমাদের জন্য মোটেও ক্ষতিকর না, এগুলো আমাদের প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আরও দুটো সাপের কথা বলতে ভুলে গেছি, সেগুলো হচ্ছে দাঁড়ার সাপ এবং দুধরাজ সাপ। দাঁড়ার সাপ হচ্ছে ফসলি জমিতে ক্ষতিকর ইঁদুর, তারপর অন্যান্য পোকামাকড় খেয়ে বেঁচে থাকে এবং ফসলকে হচ্ছে গিয়ে এই প্রাণীগুলার হাত থেকে রক্ষা করে। তো এটা হচ্ছে কৃষকের বন্ধু নামে পরিচিত, পরিবেশের জন্য খুবই উপকারী এবং দাঁড়া সাপের কিন্তু কোনো বিষ নেই। এই সাপ কামড়ালে মানুষের কোনো ক্ষতি হয় না, হয়তো একটু জ্বালা পোড়া করতে পারে বা একটু ব্যথা হতে পারে, তারপরে ঠিক হয়ে যাবে। এগুলার জন্য কোনো অ্যান্টিভেনম সাধারণত নিতে হয় না।
তাই আপনাদেরকে পরামর্শ দিব যে সাপ মারার আগে অবশ্যই সাপ সম্পর্কে জেনে রাখা উচিত, কিছুটা জ্ঞান হলেও নিজের মধ্যে রাখা উচিত। একজন সচেতন মানুষ অবশ্যই একটা প্রাণীর ক্ষতি করার আগে সে ব্যাপারে সচেতন থাকবে। তো আমি বলবো আপনি বিষহীন সাপগুলান সম্পর্কে যদি জ্ঞান নাও থাকে, আপনি হচ্ছে যে বিষধর সাপ যে চারটি বা পাঁচটি বা ছয়টি যেগুলো আছে সেগুলো সম্পর্কে একটু ধারণা নিয়ে রাখুন, যাতে আপনার চিনতে সুবিধা হয়। তো একটা ব্যাপার হচ্ছে সাপ দেখলে আতঙ্কিত না হয়ে সাবধানে সাপ ম্যানেজ করবেন, বিষধর সাপ হলে মেরে ফেলবেন অবশ্যই। আর এই হচ্ছে আপনাদের জন্য পরামর্শ। সবাই অনেক ভালো থাকবেন।